আবেদন মানেই অধিকার নয়। হাইকোর্টের নির্দেশে বিপাকে CAA ক্যাম্পের আবেদনকারী হিন্দু অনুপ্রবেশকারীদের নিয়ে এবার বিরাট মন্তব্য কলকাতা হাইকোর্টের। খারিজ হয়েছে মামলা, উঠছে প্রশ্ন CAA ক্যাম্পের ভবিষ্যৎ নিয়ে। অনলাইন আবেদনের ভবিষ্যৎ তাহলে কি? 738টি ক্যাম্পের ভবিষ্যৎ নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
আমি বলবো ট্রাস্ট সেন্ট্রাল গভর্নমেন্ট, CAA তে অ্যাপ্লাই করুন, rest central government will take appropriate decision in appropriate time. ঠিক আছে, আমার কালকে দিল্লি যাওয়া আছে, সেখানেও যদি সুযোগ হয় আমি এই বিষয়ে কথা বলবো, চিন্তিত হবেন না। বাংলাদেশি শরণার্থী হিন্দুরা 31/12/2024-এর মধ্যে যারা এসেছেন ভারতে, পশ্চিমবঙ্গে আছেন, তাদের সাগ্র স্পর্শ করতে মমতার পুলিশ পারবে না।
আরো জানাবেন এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা,
দেখো, গোটা রাজ্য জুড়েই কার্যত সিএর ক্যাম্প শুরু করেছিল বিজেপি, এবং বিজেপির এই ক্যাম্পের পেছনে ছিল আরএসএস এর একটা বড় ভূমিকা। বিভিন্ন এনজিও সংগঠন যাদেরকে আরএসএস এর নিয়ন্ত্রণ করে, তারা এই ক্যাম্পগুলোকে অর্গানাইজ করছিল এবং মূলত সীমান্তবর্তী এলাকাগুলোতে। আমরা সে খবর দেখিয়েছিলাম। কিন্তু প্রায় 738টা ক্যাম্প এই মুহূর্তে রাজ্যে চলছে, যার পুরোটা পরিচালিত হচ্ছে আরএসএস এবং বিজেপির দ্বারা। ফলে এই ক্যাম্পটাকে তারা বাড়িয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য ছিল প্রায় 1100-র ওপর। সেখানে দাঁড়িয়ে আজকের হাইকোর্টের এই রায় নিঃসন্দেহে বিজেপির কাছে একটা বড় ঝটকা। এবং শুভেন্দু অধিকারী এ নিয়ে যে বাইট বলেছেন সাংবাদিকদের, যে তারা রাজ্যের বিষয়টা ভাবছেন না, তারা কেন্দ্রের ওপর ভরসা করছেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলবেন। তিনি জরুরি ভিত্তিতে আগামীকাল দিল্লি যাচ্ছেন, বিষয়টা নিয়ে তিনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলবেন এবং কেন্দ্রীয় সরকারের ওপর ভরসা রাখতে বলছেন। এটা খুব পরিষ্কার, যদি এই জিনিসটা ঝটকা খায় সেটা কিন্তু রাজ্য বিজেপির কাছে একটা বুমেরাং হয়ে ফিরে আসবে। দোরগোড়ায় 26-এর বিধানসভা ভোট, সেখানে দাঁড়িয়ে যদি সত্যি সিএর এই ক্যাম্প বাতিল হয়ে যায়, নাগরিকত্বর ইস্যুতে নাগরিকত্ব হওয়ার প্রশ্নে যে আবেদন, সেই আবেদনগুলো যদি বাতিল হয়ে যায়, নিঃসন্দেহে বিজেপির কাছে একটা বড় ধাক্কা এবং তার প্রতিক্রিয়া পড়বে কিন্তু কার্যত ভোটের বাক্সে। ফলে বিজেপি প্রচণ্ডভাবে আতঙ্কিত আজকের এই হাইকোর্টের রায়কে নিয়ে।
ফলে তারা দ্রুত কেন্দ্রীয় হস্তক্ষেপ চাইছেন। তাই জন্যই শুভেন্দু অধিকারী আগামীকাল মানে মঙ্গলবার যাচ্ছেন দিল্লিতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলতে, এবং মানুষ যাতে ভরসা না হারায় সেই জন্য তিনি বারবার বলেছেন যে কেন্দ্রের ওপর ভরসা রাখুন। অর্থাৎ তারাও বুঝতে পারছেন যে হাইকোর্টের এই রায় কার্যত উল্টো দিকে চলে যাচ্ছে, যা বিজেপির ভোট ব্যাংককে বড় আঘাত করবে, হিন্দুত্ব ভোট ব্যাংককে বড় আঘাত করবে। কিছুটা বলতে পারো বিজেপি এই মুহূর্তে পিছিয়ে যাচ্ছে বা ব্যাকফায়ার হয়েছে। কাজে বিজেপি নিঃসন্দেহে এই ঘটনায় চিন্তিত।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।
নতুন দাঁড়াতে হবে, ম্যালেরিয়া লাগছে।